আসসালামু আলাইকুম, আমি রাহাত আলম। আমি স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং উপর গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি। আমার মেজর ছিল এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিং এবং মাইনর ছিল ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং। তো Acumen Haven আন্ডারে যে রিসার্চ ওয়ার্কশপে যে ট্রেনিং চলছে, সেখানে একটি আমাদেরকে সবাইকে একটা হোমওয়ার্ক দেওয়া হয়েছিল একটি টপিকের উপর রিসার্চ করার জন্য। সো আমি যে টপিকটি চুজ করেছিলাম সেই টপিকটি ছিল the impact of air pollution on Dhaka residents. So এই টপিকটা চুজ করা আমার মূলত কারণ হচ্ছে এটা অনেক বেশি সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড। যেহেতু আমার মেজর ছিল এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিং, সো এই টপিকটা কিন্তু অনেকটাই এনভায়রনমেন্ট রিলেটেড, অর্থাৎ যে এয়ার পলিউশনের ফলে যে আমরা যে ঢাকা রেসিডেন্টস কী ধরনের প্রবলেম ফেস করছে। সো এই কারণে হচ্ছে মূলত আমার এই টপিকটি চুজ করা। তাছাড়া এটা অনেক ট্রান্সপোর্টেশন রিলেটেড, কারণ ঢাকা শহরের সবচেয়ে বেশি বায়ু দূষণের কারণটা কিন্তু ট্রান্সপোর্ট রিলেটেডই থাকে। তাছাড়া কিন্তু স্ট্রাকচারও অনেকটা রিলেটেড, যেমন হচ্ছে স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে যদি ভালোভাবে তারা মনিটরিং না করে, অর্থাৎ তার যে নিয়ম না মেনে যদি স্ট্রাকচারগুলো তৈরি না করে, সেক্ষেত্রে কিন্তু অনেকভাবেই বায়ু কিন্তু দূষণ হচ্ছে, যেমন বালুর কারণে। তো এই কারণে হলো মূলত হচ্ছে আমার এই টপিকটি চুজ করা, যেটা অনেক বেশি সিভিল রিলেটেড। তো এই টপিকটার যখন আমি রিসার্চ করছিলাম, খুব বেশি বড় পরিসর না, ছোটোখাটো একটা রিসার্চ ছিল। সো এখানে যে ডাটাটা আমি কালেকশন করেছিলাম, অর্থাৎ যে সার্ভেটা আমি করেছি, এটা মূলত গুগল ফর্মের মাধ্যমেই করেছিলাম। সো গুগল ফর্মে আমি কিছু প্রশ্ন করে এবং তাদের কাছ থেকে কিছু অ্যান্সারগুলো আমি কালেক্ট করেছিলাম। তাছাড়া আমার ফ্রেন্ডস, ফ্যামিলি, তাদের কাছ থেকেও কিছু ইনফরমেশন আমি মানে সার্ভের জন্য আমি নিয়েছিলাম। এটার উপর ভিত্তি করে আমার মূলত রিসার্চটা করা হয়েছিল। সো রিসার্চ করার সময় জিনিসটা বুঝতে পারলাম যে যারা হচ্ছে বাইরে বেশি যাতায়াত করে তারাই দেখা যায় বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে, যেহেতু বায়ু দূষণের ফলে তাদের বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, কাশি, হাঁচি, এ ধরনের সমস্যাগুলো তাদের হচ্ছে, বিভিন্ন বায়ু দূষণের ফলে যে প্রবলেমগুলো হয়। তো এই দূষণের ফলে কিন্তু তারা বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু তারা ফেস করছে। তো আমার কাছে মনে হয় যে এই প্রবলেমটা ফেস হওয়ার মূলত কারণটাই হচ্ছে ট্রান্সপোর্টেশন, যে কালো মানে অর্থাৎ যে কালো মানে ফিটনেসবিহীন যানবাহনের যে কালো ধোঁয়াগুলো হয়, সেটা কারণে অনেক বেশি বায়ু দূষণটা কিন্তু হচ্ছে। তাছাড়া কলকারখানার কালো ধোঁয়া তো আছে, তাছাড়া হচ্ছে স্ট্রাকচার যখন আমরা তৈরি করার ক্ষেত্রে যদি সেখানে কিন্তু অনেক ইঞ্জিনিয়ার ম্যাটেরিয়াল থাকে, সেগুলো যদি ভাবে মনিটরিং না করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বায়ু দূষণ একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। সো মূলত এই ধরনের কারণে কিন্তু বায়ু দূষণটা হচ্ছে এবং যার ফলে কিন্তু ঢাকার বাসিন্দাদের অনেক প্রবলেম হচ্ছে। সো সেক্ষেত্রে ঢাকা তারা কিন্তু আরেকটা কথা বলেছে যে তারা সরকার যে ধরনের পদক্ষেপ নিয়েছে তারা কিন্তু খুব বেশি সন্তুষ্ট না। তো আমরা যদি বায়ু দূষণের থেকে হচ্ছে ঢাকাবাসীদেরকে যদি মুক্তি করতে চাই বা তাদের প্রবলেম ফেস থেকে দূরে রাখতে চাই, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের কিছু করণীয় অবশ্যই রয়েছে। তবে সেক্ষেত্রে আমি যে জিনিসটা বলতে চাই, সরকারের সবচেয়ে বেশি করণীয় করার প্রয়োজন। সরকার যদি তারা আরবান প্ল্যানিংটা খুব ভালোভাবে করে, তাছাড়া হচ্ছে যেসব মানে ফিটনেসবিহীন যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো যদি আমরা মনিটরিং অর্থাৎ তাদের সেগুলোর প্রতি ব্যবস্থা নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই বায়ু দূষণটা কমাতে পারবো। তাছাড়া ইকো ফ্রেন্ডলি যদি আমরা ট্রান্সপোর্ট ঢাকা শহরে বেশি ইউজ করি, সেক্ষেত্রেও কিন্তু বায়ু দূষণ কমানোর সম্ভব, যেমন মেট্রো রেল। সো আমার কাছে মনে হচ্ছে মেট্রো রেল অনেক বড় একটি উপকারিতা করবে আমাদের বায়ু দূষণ কমানোর ফলে। তাছাড়া আমরা যদি ইলেকট্রিক্যাল বাস এই ধরনের যানবাহন যদি ব্যবহার করা শুরু করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বায়ু দূষণ কমানো সম্ভব। তাছাড়া অবশ্যই আমাদের অনেক বেশি প্ল্যানিং করা উচিত বা স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে আমাদের অনেক বেশি মনিটরিং করা উচিত, নিয়ম মেনে আসলে স্ট্রাকচারগুলো তৈরি করা, সেক্ষেত্রে বায়ু দূষণ কমানোটাও সম্ভব। সো মূলত এই সিভিল ইঞ্জিনিয়ার রিলেটেড হওয়ার কারণেই মূলত আমার এই টপিকটা চুজ করা। ধন্যবাদ।